নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা সত্যি কিন্তু খুব কিউট হয় এবং এদের বাচ্চা বয়স থেকে পালন করলে এরা বড় হয়ে কিন্তু খুব পোষাও হয়। তাই সবাই চান কিন্তু টিয়া পাখির একটা বাচ্চা কিনতে। কিন্তু একটা টিয়া পাখির বাচ্চা কিনে তো আনেন, কিন্তু সেই বাচ্চা কিছুদিনের মধ্যেই কিন্তু অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। তাই বাজার থেকে একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা কিনে আনা খুবই গুরুত্বপূর্ণ এবং তার থেকেও বেশি কষ্টসাধ্য হলো একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা চেনা। কিন্তু টেনশন করবেন না বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন ৫টি চিহ্ন বলে দেব যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন কোন টিয়া পাখির বাচ্চা সুস্থ এবং কোনটি অসুস্থ। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, কারণ একটা পাখির বাচ্চা যদি কিনে আনতে চান তাহলে তাকে সুস্থভাবে বাড়িয়ে আনাটা খুব ইম্পর্ট্যান্ট। তাই যারা টিয়া পাখির বাচ্চা কিনতে চান তারা কিন্তু আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনি যখন মার্কেটে টিয়া পাখির বাচ্চা কিনতে যাবেন তখন সেলাররা কিন্তু সবসময় চেষ্টা করবে আপনাকে সবথেকে অসুস্থ পাখিটি ধরিয়ে দেওয়ার, কারণ তাদের কাছে যদি অসুস্থ পাখিটি মারা যায় তবে তাদের কিন্তু লোকসান হবে। তাই আপনাকে বাচ্চা কেনার আগে সুস্থ টিয়া পাখির বাচ্চা চিনতে হবে। তো কিভাবে চিনবেন? প্রথমত পাখি ঝিমোচ্ছে কিনা দেখবেন। যদি পাখির বাচ্চা ঝিমায় তাহলে বুঝবেন পাখিটি কিন্তু মারাত্মকভাবে অসুস্থ। অ্যাক্টিভ বাচ্চা দেখে কিনবেন, যে বাচ্চা দৌড়াচ্ছে, খেলছে, এদিক ওদিক করছে, এমন দেখলে সেই টিয়া পাখির বাচ্চাটি কিনবেন, সেটি কিন্তু অ্যাক্টিভ টিয়া পাখির বাচ্চা। দ্বিতীয়ত, পাখির খাবার টেন্ডেন্সি আছে কিনা। পাখির বাচ্চার ঠোঁটে হাত দিলে দেখবেন স্বভাবগত ধর্মের কারণে তারা সেই ঠোঁট দিয়ে কিন্তু আপনাকে ভাইব্রেশন দেবে। এরকম বাচ্চা দেখে কিনবেন, তাহলে বুঝবেন যে এই পাখির বাচ্চার খাবার টেন্ডেন্সি আছে। কিন্তু ঠোঁটে হাত দিলে যদি তারা কিছু না করে, ভাইব্রেশন না দেয়, যদি ঝিমিয়ে থাকে, তাহলে সেই টিয়া পাখির বাচ্চা কিন্তু কিনবেন না। তৃতীয়ত, পাখির পটির জায়গাটা চেক করবেন। যদি দেখেন বেশ পরিষ্কার আছে পটির জায়গা, একদম ক্লিয়ার আছে, তাহলে বুঝবেন এই টিয়া পাখির বাচ্চাটা কিন্তু সুস্থ। আর যদি দেখেন পুপের জায়গায় বেশ পটি লেগে আছে, জমে আছে, তাহলে সেই টিয়া পাখির বাচ্চা কিনবেন না, কারণ বুঝবেন এই টিয়া পাখির বাচ্চা কিন্তু পাতলা পায়খানা হয়েছে। এই টিয়া পাখির বাচ্চা কখনোই কিনবেন না, তাহলে বাড়িতে আনার সঙ্গে সঙ্গেই কিন্তু টিয়া পাখির বাচ্চা মারা যেতে পারে। ৪ নম্বর হলো পাখির ডানা, পা এগুলো ভালো করে চেক করে দেখবেন। যদি দেখেন পাখির ডানায় কোনো আঘাতের চিহ্ন আছে বা পাখি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, এই সমস্ত পাখি কিন্তু কখনোই কিনবেন না। অনেক সময় কি হয়, একসাথে সব বাচ্চা নিয়ে আসার সময় তাদের ডানা, পালক, পা এগুলো ভেঙে যায়, তাই এগুলো অবশ্যই চেক করে নেবেন। লাস্ট হলো পাখির চোখটি দেখবেন। যদি দেখেন পাখির চোখের যে মণি আছে সেটি কালো, উজ্জ্বল এবং ব্রাইট, তাহলে বুঝবেন এই পাখির চোখ কিন্তু ভালো আছে এবং পাখিটি সুস্থ আছে। আর যদি দেখেন পাখির চোখটি সবসময় ঢুলে ঢুলে আছে বা চোখ ঘোলা ঘোলা বা সবসময় ঝিমিয়ে থাকছে, চোখ বন্ধ করে থাকছে, তাহলে এই ধরনের পাখির বাচ্চা কখনোই কিনবেন না, কারণ এই পাখির বাচ্চাটি কিন্তু অসুস্থ।
তো বন্ধুরা, এই ৫টি সিম্বল দেখে যদি আপনারা পাখির বাচ্চা কেনেন তাহলে কিন্তু পাখি সুস্থ অবস্থায় বাড়ি আসবে এবং সে কিছুদিনের মধ্যেই কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং আপনার পোষাও হয়ে যাবে। আর পাখির কি ডায়েট দেবেন আমি আগের ভিডিওতে বলেছি, যদি আপনারা চান তাহলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।